Hello friends, Real Home Garden পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আজকে আমি দেখুন নার্সারি থেকে একটা পিস লিলির গাছ এনেছি। আসলে গাছ দুটো আমি অনেক আগেই এনেছিলাম, এনে পর আমি একটা গাছ টবে প্রতিস্থাপন আমি করে দিয়েছিলাম এবং আরেকটা চারা আমি রেখে দিয়েছিলাম যাতে ওটা আপনাদেরকে ভিডিও করে আমি দেখাতে পারি তার জন্য। তো মোটামুটি মাস দুয়েক, 2-3 মাস আগেই আমি এই চারা দুটি আমি সংগ্রহ করেছিলাম নার্সারি থেকে। তো আজকে দেখাবো এই পিস লিলি গাছ আপনারা কেন বাড়িতে লাগাবেন এবং কিভাবে এর প্রতিস্থাপন করবেন। চলুন শুরু করি ভিডিওটা। বন্ধুরা, এই পিস লিলি গাছ বাড়িতে লাগানো খুবই উপকারী, কারণ এই গাছের একটা খুবই ভালো কাজ আছে। সেটা হচ্ছে যে এখনকার যা দিনকাল, যা পলিউশন, সেই পলিউশনের দিনে আমরা ছাদ বাগানিরা যে গাছ করছি সেই গাছের মধ্যে এই গাছটা করা খুবই দরকার। কারণ এই গাছ আমাদের অক্সিজেন, শুদ্ধভাবে আমাদের অক্সিজেনটা দেয়। যে অক্সিজেনটা আমরা দূষিত আকারে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে আমরা প্রয়োগ করছি বা নিচ্ছি, সেই অক্সিজেনটা এই পিস লিলি গাছ সম্পূর্ণভাবে পিউরিফাই করে তারপর ছাড়ে, যার জন্যে এর থেকে যে অক্সিজেনটা পাওয়া যায় সেটা একদম 100% পিউরিফাই। তাই বন্ধুরা, এই গাছটা অবশ্যই আপনারা আপনাদের ছাদ বাগানে করুন, কারণ এই গাছটার আরও একটা বিশেষ লক্ষণ আছে। এই গাছটা আপনারা বাড়ির ভিতরে যারা বেলকনিতে বা ডাইনিং রুমে রাখতে চান গাছ, তারাও এই গাছটা করতে পারে। এই গাছের কিন্তু খুব সুন্দর ফুল হয়। দেখুন, এইটা হচ্ছে ফুল, ফুলটা প্রায় এবারে শুকোতে এসেছে। ফুলটা মোটামুটি আপনার 20 থেকে 30 দিন পর্যন্ত গাছে স্টে করে। আমার দেখুন আরও তো বন্ধুরা, আপনারা তাহলে এই গাছটা অবশ্যই করতে পারেন। তো যাতে এই গাছটা আপনারা বাড়িতে অনায়াসে করতে পারেন তার জন্য পুরো জিনিসটা, পুরো ভিডিওটা আপনারা ভালো করে দেখুন, প্রথম থেকে স্কিপ না করে ভিডিওটা পুরোটাই সম্পূর্ণটা দেখার চেষ্টা করুন, তাহলেই আপনারা এই গাছটা বাড়িতে করতে পারবেন। আমাকে অনেকেই বলেছে যে এই গাছটা করা যায় না, খুব অসুবিধা, কিন্তু আপনারা এই গাছটা অনায়াসে করতে পারবেন। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, এই গাছটা পটিং করার জন্য আমি একটা টব নিয়েছি। দেখুন, খুব ছোট্ট একটা 6 ইঞ্চির টব নিয়েছি। আগের এই গাছটা আমি 8 ইঞ্চির টবে লাগিয়েছি, এটা আমি 6 ইঞ্চির টবে লাগাচ্ছি। তো প্রথমে টবের মধ্যে যে ড্রেনেজ হোলটা আছে সেটা আমি নুড়ি পাথর দিয়ে একটা আস্তরণ একটা করে দিলাম। তার উপর খানিকটা বালি দিয়ে আরেকটা স্তর আমি, এবারে আমাদের টবের ড্রেনেজ সিস্টেম কমপ্লিট হয়ে গেছে। এবার এর জন্য বন্ধুরা আমরা যে সয়েলটা তৈরি করছি, সয়েলটা কিন্তু দেখুন আমার অলরেডি তৈরি করাই আছে, একদম ওয়েল ড্রেনেজ সয়েল। তো এই সয়েলটাতে আমি 40% আমার গার্ডেন সয়েল আছে, 20% ভার্মি কম্পোস্ট আর 30% আছে নদীর বালি, আর 10% আছে কাউডাং কম্পোস্ট। এবং এর সাথে কিছুটা পরিমাণ আমি নিমের খোল দিয়েছি, কিছুটা হাড়ের গুঁড়ো দিয়ে মাটিটা আমি তৈরি করেছি। দেখুন মাটিটা একদম ওয়েল ড্রেনেজ মাটি। এবারে ঠিক আছে, এবারে প্যাকেট থেকে আস্তে আস্তে গাছটাকে আমি বার করে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর গ্রো করেছে প্যাকেটের মধ্যেই গাছটা। দেখুন, আমি শিকড় এই অবস্থাতে আমি রাখছি, কিছু কাটাকাটি কিচ্ছু করছি না, ঠিক মাঝ বরাবর বস করে দিলাম। এবারে মাটি দিয়ে দিচ্ছি।
পুরোটা ভর্তি করছি না, কারণ পরবর্তীকালে আবার জল খাবার আমি দেব। তবে বন্ধুরা, আমার কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, আমার গাছটা প্রতিস্থাপন করা হয়ে গেছে। এবারে গাছে আমি ভরপুর জল দিয়ে দেবো। তো গাছটা এখন রাখবেন কোথায়? এই গাছটা এখন 2-3 দিনের জন্য একটু শেডি এরিয়ায় রেখে দেবেন। তবে গাছটা কিন্তু শেডের মধ্যে গাছটা খুব ভালো থাকবে। তবে 15 দিন পর পর একবার করে রোদে বার করলেন এবং 2-3 ঘন্টা বা একদিনের জন্য রোদে রেখে দিলেন। যেমন ধরুন আমার দুটো গাছ এখন টবে লাগানো আছে, তো 15 দিন পর একটা টব আমি রোদে রেখে দেবো একদিনের জন্য, তারপর আবার ভিতরে ঢুকে নেব। এমনি করে অল্টারনেট করে করে, ধরুন এইটা যখন ভিতরে থাকবে রুমের ভিতরে, তখন এইটা হয়তো বাইরে রাখলেন, 3-4 ঘন্টা রোদ পাচ্ছে সেরকম জায়গায় রেখে দিলেন। এমনি করে অল্টারনেট করেও আপনারা রাখতে পারেন। তবে সম্পূর্ণ রোদে রাখবেন না, তাতে গাছে পাতার যে এই যে কালারটা আছে, সবুজ যে কালারটা দেখতে পাচ্ছেন, এই কালারটা ফ্যাড হয়ে যাবে। এবং এই যে সাদা সাদা দেখুন অনেক কুড়ি আসছে কিন্তু এই গাছটাতে দেখতে পাবেন, এই দেখুন কুড়ি আসছে অনেক। তো শেডি এরিয়ায় রাখলে গাছটাতে আপনারা ফুল পাবেন। তবে বন্ধুরা একটা জিনিস বলে রাখি, বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তাহলে কিন্তু গাছটা নিচে রাখবেন না তাদের সামনে, কারণ এই যে ফুলটা আপনারা দেখছেন এই ফুলটা একটু বিষাক্ত এবং এর পাতাও একটু বিষাক্ত। তো তার জন্যে যদি বাচ্চা ছেলে যদি মুখে দিয়ে ফেলে সেক্ষেত্রে একটু প্রবলেম হতে পারে। তার জন্য বন্ধুরা যাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে তাদের লাগানোর বাইরে একটু গাছটা রাখবেন।
এছাড়া আর কিছু ভয়ের সেরকম ব্যাপার নেই। এবার খাবারের ব্যাপারটা আসা যাক। খাবার এই গাছে সেরকম খুব একটা বেশি প্রয়োজন হয় না। আপনারা 3 মাস ছাড়া একবার করে 2 চামচ হাড় গুঁড়ো, 2 চামচ নিমখোল এবং তার সাথে এক মুঠো ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার বা কাউডাং কম্পোস্ট ভালো করে মিশিয়ে মাটিটা খুঁচিয়ে তাতে আপনারা এই গুঁড়ো সারটা দিতে পারেন। এছাড়া সর্ষের খোলের যে তরল সার আছে সেটা খুবই পাতলা করে 3 মাস অন্তর একবার করে দিলেই যথেষ্ট। এছাড়া এই গাছে এক্সট্রা কিছু খাবারের প্রয়োজন হয় না এবং জলও খুব একটা বেশি প্রয়োজন হয় না। যেহেতু indor plant, আপনারা মাটি শুকাবে তারপরে আপনারা জল দেবেন, তার আগে কিন্তু জল দিলে এর গোড়া পচে যেতে পারে। বন্ধুরা, এই ছিল আজকের বিষয়বস্তু। ভিডিওটি স্কিপ না করে ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ লাইক ও শেয়ার করবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যেন পরবর্তী ভিডিওর সমস্ত নোটিফিকেশন আপনার কাছে সরাসরি পৌঁছে যায়। এছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নমস্কার।